Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই। তো সেল কিন্তু শুরু হয়ে গেছে এ ফিফটি সিক্স এর, এ ফিফটি ফাইভ এর মতো কিন্তু একটা মার্কেট কাঁপানো প্রাইস বা জিনিস দিচ্ছি আমরা। গুণগত মান যেটা জানেন যে Vietnam সবচেয়ে বেটার, ওই প্রোডাক্টটাই আমরা দিচ্ছি আপনাদের। মার্কেটে কিন্তু আগে এসেছিল অন্য অন্য রিজনের প্রোডাক্ট, তাই আমরা সেল করিনি। প্রোডাক্টটা যদিও এক দুই সপ্তাহ আগে এসেছিল, তখন ছিল থাইল্যান্ড বা ইন্ডিয়া, কিন্তু আমরা কিন্তু Vietnam এর জন্য অপেক্ষা করতেছিলাম এবং ফাইনালি Vietnam এর প্রোডাক্ট আমাদের হাতে চলে এসেছে। A fifty six olive green কালারটা এখন আনবক্সিং করব, Vietnam এর প্রোডাক্ট। এই ফোনটা নিচ্ছে এই যে ছোট ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ধন্যবাদ জিজ্ঞেস।
ভালো আছো? ফোনটা কেমন লাগে তোমার?
ফোনটা সুন্দরই লাগে, অনেক বড় আছে।
আচ্ছা, একটু আগে আমরা বলি একটা সেল করেছিলাম কালো কালার, এখন অলিভ কালারটা আনবক্সিং করব। বারো দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি Vietnam এর অলিভ গ্রিন। দেখি অসাম অলিভ বলে আর কি। এটা তুমি কাটো, এখান থেকে ছিঁড়ে ফেলো, না হলে এটা কাটো। হ্যাঁ, এই সেইটা কাটাটা অন করে কেটে দাও। আনবক্সিং হচ্ছে অলিভ গ্রিন। আমরা জানি যে আমরা যদি Vietnam এর প্রোডাক্টটা ইনশাল্লাহ ইনস্টল করি মার্কেটে প্রচুর পরিমাণে সেল হবে, এবং ইনশাল্লাহ আমরা অনেককেই বলেছিলাম যে ঈদের পরে আসবে। এখান থেকে উঠাও, আচ্ছা আচ্ছা, এইটা এটা ঈদের পরে আসবে, কিন্তু আমরা ঈদের আগেই নিয়ে এসেছি আপনাদের জন্য। তা আমরা এখন আমাদের পারফেক্টলি সেল চলছে। আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগেই আমরা গ্রে গ্রেফাইট গ্রাফাইট কালারটা বিক্রি করেছি, গ্রাফাইট কালার আজকেও বিক্রি করলাম, এক্সচেঞ্জ করে দিলাম এই ভাইয়াকে। এবং এখন দিলাম অলিভটা। ম্যাম ভালো লাগছে? হ্যাঁ ম্যাম, চারটি কালার হয়, চারটি কালার ওনাকে দেখানো হয়েছে, উনি পছন্দ করেছে অলিভ কালারটা। অলিভ কালার যদিও অনেকের পছন্দ ছিল, এইবার এই অলিভ কালারটা একটু নতুন করেছে আর কি, অন্য অন্য কালারগুলো আগেও আছে কিন্তু এই কালারটা নাই, এটা নতুন কালার। তো ম্যাম ভালো একটা কালার পছন্দ করেছে। দেখুন স্যার, এই যে manufacturing Vietnam, manufacturing Vietnam sir, স্যারের অনুভূতি কি বলেন?
হ্যাঁ ঠিক। নাই,
অথেন্টিক একটা ডিভাইস দিলাম, thank you ma'am. আপনার অভিব্যক্তি বলেন, ভালো লাগছে? কালার তো অনেক সুন্দর, পছন্দ হয়েছে না? আচ্ছা, এটার এটার বডিটা অনেক সুন্দর করছে ম্যাম। আচ্ছা আচ্ছা সাজন বক্সটা ওইখানে দিয়ে দাও। আচ্ছা ঠিক করে দিই। হ্যাঁ, অলিভ গ্রিন কালার এটা দেখতে পাচ্ছেন, চারটি কালার হয়ে থাকে, awesome graphite, awesome olive, awesome pink, আরেকটা আছে ওটা হচ্ছে কি গ্রে কালার আর কি, হোয়াইট গ্রে এটা বলে। তো সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন এবং Vietnam, ইন্ডিয়া, থাইল্যান্ড সবগুলো ভেরিয়েন্টই আছে। Vietnam নিতে হলে কিন্তু আপনাদের খান ভাইয়ের কাছে আসতে হবে, এরকম গ্যারান্টি সহকারে প্রোডাক্ট শুধু খান ভাই সেল করে থাকে। তো চলে আসবেন বসুন্ধরাতে, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিও নিচে দেওয়া আছে, দেখে চলে আসতে পারেন একটা অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য এবং বেস্ট প্রাইসে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। স্যার পছন্দ করেছিল ওয়ান প্লাস নিতে চেয়েছিল থার্টিন আর, তারপর স্যারের এই ফোনটা দেখে একটা সেল হচ্ছে আমাদের এখানে অলরেডি, ওটা দেখে স্যারের পছন্দ হয়েছে, উনি নিয়ে নিচ্ছে।
আমার উপরে চাপাই দিলেন।
না স্যার, আপনি পছন্দ করেছেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তার ইচ্ছা।
আচ্ছা, তো স্যারকে উনি নিচ্ছে ফাইনালি এ ফিফটি সিক্সটা নিয়ে নিচ্ছে। এটা আমরা অন করে দিচ্ছি, অ্যাক্টিভ করে দিব ওনাকে। তো আপনারাও চলে আসবেন এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। A thirty six, A fifty six সবগুলো ভেরিয়েন্টই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
Welcome হয়ে গেছে। আমাদের ভিডিওর নিচে আমাদের ঠিকানা দেওয়া আছে বা আমাদের ডিসক্রিপশনে ঠিকানা আছে। বসুন্ধরা সিটিতে আসবেন, বেসমেন্ট ওয়ান, পনেরো নম্বর সব ফোন প্যাক্টে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আরও ইনফরমেশনের জন্য। তো ভালো থাকবেন সবাই। মামা কেমন লাগছে? দুইটা দিয়ে অন করো তো, ওটা ব্যাক সাইডটা। এই যে দেখতে পাচ্ছেন দুইটা একসাথে। এটা হচ্ছে, ওটার কালারটা কিন্তু খারাপ না, গ্রাফাইট, এটা হচ্ছে কি অলিভ। যা কোনো এক সময় আমরা চারটি কালারে আপনাদের দেখাবো খুলে একসাথে, নাকি? সেটা হয়তো ঈদের পরে হবে, এখন একটু প্রোডাক্টের ক্রাইসিস আছে, আসার আগে ক্রাইসিস হয়ে গেছে, তার মানে এটা অনেক চলবে। দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং Vietnam. সেই খান ভাই আবার আগের ফর্মে চলে আসতেছে। এ ফিফটি ফাইভে যে একটা সেলিং ইয়ে ছিল আমার, ইনশাল্লাহ ফিফটি সিক্সেও হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।